আজ আমি বানালাম Moton কষা। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একটু নুন দিতে হবে, কারণ মশলা কষা হবে তো, তাতেও একটু নুন দিতে হবে। সেই কারণে এখানে একটু অল্প নুন দিয়ে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে সিটি দিয়ে নিলাম, মটনটাকে সিদ্ধ করে নিলাম। তারপর একটু নামিয়ে নিলাম। নামিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে কিছুটা তেল দিলাম। গরম হয়ে গেলে তার মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। আঁচটাকে কমিয়ে ভাজা প্রায় কমপ্লিট। আমি এবার আলুগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে একটু জিরে, লঙ্কা, বড় এলাচ আর দারচিনি দিয়ে একটুখানি মশলাটাকে পুড়িয়ে নেব, একটু নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেলে এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তিনটে বড় সাইজের পেঁয়াজ আছে এটা, 1 কিলো মটন। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। এই যে লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। এবারে যেহেতু আমি মটনে নুন দিয়ে সিদ্ধ করেছি, সেই আন্দাজ অনুযায়ী এখানেও একটু নুন দিতে হবে, কারণ মটনে নুন দেওয়া আছে, বুঝে আমাকে নুন দিতে হবে। পেঁয়াজটা একটু গলে গেলে, নরম মতন হয়ে গেলে টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে অপেক্ষা করি। এই যে প্রায় মশলা, এখন টমেটোগুলো নরম হয়ে যাওয়ার পরে আমি আদা বাটা, রসুন বাটা আর একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কাটা অবশ্যই দেবেন যাতে লাল লাল হয়, তরকারিটা দেখতে সুন্দর হবে, খেতেও মজা লাগবে। একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে কষে নিতে হবে।
কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পরে রঙটা কি সুন্দর লাল হয়েছে। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, তো সামান্য একটু জল দিয়ে আর একবার কষবো। প্রায় মশলা হয়ে এসেছে, তেল ছেড়ে গেছে, পুরো ভাজা হয়ে গেছে মশলাটা। এবারে আমি সিদ্ধ করা মটনটা জল শুদ্ধ এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাও অ্যাড করে দেবো একই সাথে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একসাথে করে দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। বেশ অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। আজকের মতন আমার Moton কষা প্রায় রেডি। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে দাও, একটু শেয়ারও করে দাও। আমার তো নতুন চ্যানেল, সাবস্ক্রাইবও করে দাও প্লিজ, লাইক করতে ভুলবেন না।